গণেশ পুজোর দিন, আর গণেশ পুজোর দিনে একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটা কি ঘটেছে, এই যে আমার স্টুডেন্ট দেখতে পাচ্ছ দিব্যেন্দু, এই যে সৃজা, ওদের মনটা খুবই খারাপ হয়ে গেছে। ওই যে ওইদিকে রাশি, ওরা গেছিলো হচ্ছে টিচার্স ডের জন্য, মানে কিছু কেনাকাটি করবে, এই সাজাবে, টিচার্স ডে হলে তো সাজায়, সেই সাজানোর জন্য কেনাকাটি করতে গেছিলো একটা দোকানে। এবার দিব্যেন্দু নিয়ে গেছিলো সাইকেল, সাইকেল নিয়ে ও যেতে গিয়ে মানে ও দোকানটায় গেছে, সাইকেলটা ঘোরাতে গিয়ে রাস্তার ওপর কিন্তু চৌকি রাখা ছিল, রাস্তার ওপরের দিকেই কাছাকাছি রাখা ছিল। এবার আমি তো যাইনি, আমি দেখিনি ব্যাপারটা। তো সেইখানে কি হয়েছে, গাড়িটা ঘোরাতে মানে ওর সাইকেলটা ঘোরাতে গিয়ে একদম দেখো ঠাকুরের একটুখানি জাস্ট ইয়েতে লেগেছে, লেগে ঠাকুর দুটো এমনভাবেই রাখা ছিল যে ধপ করে পড়ে গিয়ে এই যে ঠাকুরের এই জায়গাটা ভেঙে গেছে, এই জায়গাটা ভেঙে গেছে।
হ্যাঁ, এই যে।
এখন দেখো এই জায়গাটা ভেঙে গেছে, এইটুকুনি কিন্তু আমরা এই যে আঠা দিয়ে লাগিয়ে দিলাম, এটা কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখো এই যে তোমাদের দেখাই, দেখো কিছু বোঝা যাচ্ছে? কিচ্ছু কিন্তু বোঝা যাচ্ছে না যে ঠাকুরটা কোথা দিয়ে ভাঙা বা কিছু। তো এই ভাঙার ইয়েতে ওর সাইকেল কি করেছে, লোকটা আটকিয়ে রেখেছিল। সাইকেল আটকিয়ে রেখে বলছে যে বাড়ি থেকে দুশো টাকা নিয়ে আয়, তারপর সাইকেল ছাড়বো, তাই তো? কি বলেছে?
সাইকেল সাইকেল এখানে রেখে দিয়ে আমাকে বলছে যে তুই দুশো টাকা বাড়িতে নিয়ে আয়, মা বা বাবাকে ডেকে নিয়ে আয়, তারপর এখান থেকে সাইকেল ছাড়বো, সাইকেল নিয়ে যাবি আর ঠাকুরও নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ। আর আশেপাশের লোকটা কি বলেছে, পাশের লোকটা কি বলেছে?
আমরা নাকি বাউটা, এরা খুব বাউটা। তারপর ওখানে
এই ভাষাগুলো কি ওই পাশের দোকানের লোকের বলা উচিত ছিল? পাশের দোকানের কে বলেছে?
বউটা
একটা মহিলা বউটা, যে বউটা
বাচ্চাদের প্রতি এই ভাষাগুলো ইউজ করা কি ঠিক? দেখো মানে এরা এই টাইপের যে বাচ্চাকে আটকিয়ে রেখে, সাইকেল আটকিয়ে রেখে ওদের থেকে টাকাটা নিয়েছে, তাই তো?
আমরা কিচ্ছু বলিনি, আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম। এবার আমাদের এসে ও ওকেও উনি বলছে, উনি তেমন দোকানদারটা,
পুরো দোষটা আমাদের ঘাড়ের উপর চাপিয়ে। আমি আমি পাশ দিয়ে বলছি যে তোরা চলে যা, দোষটা তো আমার। আমি তারপর ফোন করে ডেকে নিচ্ছি। এবার ওদেরকে চলে যেতে হবে। পাশ দিয়ে চায়ের দোকানে যে নতুন দোকানটা খুলেছে সেই দোকানের মহিলাটা এসে আমাদের এদেরকে বারোটা বলছে।
আমরা কেন গেলাম না, ও আমাদের সাথে গেছে, ও আমাদের ভাইয়ের মতোই হয়, কেন
একদম একদম ঠিক করেছিস।
আমরা ও আসতে বলছিল চলে যায়, কিন্তু দাঁড়ালাম আমরা।
আমরা ছেড়ে আসবো? তাই জন্যই আমরা দাঁড়িয়ে থাকলাম, দেখলাম কি হলো, তাই জন্য।
আমি তো তোদের এইভাবেই শিখিয়েছি যাতে তোরা সব সময় বিপদে সবার পাশে, বিপদে ছেড়ে আসবে না।
ওই জন্যই তো আগে এসে তোমাকে বললাম যে তুমি যদি কোনো হেল্প করতে পারো তো করতে।
আমি হেল্প করার আগেই যদিও তোর মা হেল্প করে দিয়েছে, বুঝেছিস? মা সব সময় থাকে। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী, তাই আমরা কোনো রকম রাগারাগি করব না। আমরা তো আর ওই স্বভাবের না যে আমরা রাগারাগি করব, অভদ্রতামি করব। লোকে ইল্লিগাল দোকান দিয়ে রাস্তার ওপর বসে থাকবে, আর সেই দোকানগুলোর জন্যই কিন্তু বিপদটা আরও বেশি বাড়ে।
হ্যাঁ, জায়গা শর্ট হয়ে যায় না, জায়গা শর্ট হয়ে যায়, চারিদিকে যাতায়াতের জায়গা কম, সাইকেল রাখার জায়গা তো বাচ্চারা পাবে কোথায়?
হ্যাঁ একদমই তাই,
সাধারণ লোকেই হাঁটতে চলতে পারে না, ফুটপাতে দোকান খুলে রেখে দেয়।
সেইভাবে হ্যাঁ, সেই জন্যই সাইকেল।
ওদের তো দোকান একদম না যে লিগাল দোকান সেটা না, ইলিগাল দোকান।
ফুটপাতে এই জন্যই তো এই গন্ডগোলটা হয়েছে।
তো সেইখানে সাইকেল ঘোরাতে গিয়ে ঠাকুর পড়ে যাওয়াতে ওকে আজকে ওখানে একশো আশি টাকা জমা দিয়ে আসতে হয়। আর তার সাথে ও ঠাকুরটা নিয়ে আসে। আমি বললাম যে ঠাকুরটা নিয়ে এসছিস যখন ভালো হয়েছে, আজকে গণেশ ঠাকুর চেয়েছে তোর বাড়িতে জোড়া হিসেবে পুজো হবে, তো বাড়িতে যা, বাড়ি গিয়ে মিষ্টি ফুল এনে ঠাকুরের পুজো কর, তোর ভালো হবে, সত্যি ভালো হবে। কান্না করছিস কেন? কান্না করার কি হচ্ছে? কাঁদছিস কেন? ও মাথা ওটা লোকে যাই বলুক, তুই তো আর সেটা না, তুই তুই কি সেইটা?
ছেড়ে দে,
লোকে যাই বলুক গিয়ে, কষ্ট পাওয়ার তো কিছু নেই।
আমি গেছি,
ঠিক আছে?
ও কাঁদছে না, ও কাঁদছে না, ও কাঁদছে না, ওর মন অত ইয়ে না, নরম না।
আমাকে দেখে
না একটা কাট।
ঝুঁকি মারতে শক্তি হয়ে গেছে।
ঠিক আছে, তো
হ্যাঁ ভালো হয়েছে, একটা নতুন প্রোগ্রাম হবে তোদের বাড়িতে এবার থেকে।
গণেশ পুজো তাই তো?
হ্যাঁ প্রত্যেক বছর করবি।
ও রাজা এটাকে এখন সুন্দর করে দেখো টেপ দিয়ে আঠা দিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছে, যাতে কোনো রকম ঠাকুরটা আর নষ্ট না হয়। তো বাড়ি গিয়ে কিন্তু পুজো করবি বলে দিলাম, বলবি মাকে গিয়ে আন্টি বলেছে পুজো করতে, ঠিক আছে? তো চলো, তো লোকজন এরকমই করে অনেক সময়।
ও পুজো নেবে তো, দাঁড়াও, আমার কাছ থেকে টাকা দিয়ে ওকে দিয়ে দাও, ও পুজো দেওয়া যা যা লাগবে সামগ্রী আমরা দিয়ে দিচ্ছি, ফুল টুল যা লাগবে।
আচ্ছা ঠিক আছে, চলো স্যার তো বলেই দিল, ভালোই হলো। তো চলো এবার হচ্ছে, আর এখানেই মানে একটা কথা বলে রাখতে চাই যে সব সময় বাচ্চাদের দোষ থাকে না, কিছু কিছু সময় বাচ্চাদের কোনো দোষই থাকে না, কিন্তু তাও বাচ্চাদের ঘাড়ে দোষ চলে আসে। তো বাচ্চাদের ঘাড়ে দোষ দেওয়ার আগে সমস্ত দিকটা দেখে নেবে যে নিজেরা বড়রা ঠিক কি ঠিক না। তো আমি এই ভিডিওটা তোমাদের সবার সাথে করলাম, আর যেহেতু আমি স্পটে ছিলাম না তাই আমার কিন্তু পুরো ভালো করে দেখা হয়নি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। বাচ্চাদের দোষ দেওয়ার আগে বড়রা নিজেরা একটুখানি ভেবেচিন্তে কাজ করবে, আর সব সময় বাচ্চাদের বাজে কথা বলবে না, বাচ্চারা কিন্তু কষ্ট পায়, দেখেছো তো, কষ্টতে কিন্তু কাজে।
নিচেগুলো থাক, ওগুলো লাগিয়ে দাও।
আর যে এই কথাটা বলেছে তাকে কিন্তু আমরা ভালো মতনই চিনি, খুব ভালো করেই চিনি, আমাদের বাড়ির পাশেই থাকে, ভাড়া থাকে। তো আমরা চাই না তার বিরুদ্ধে কোনো রকম বাজে কথা বলতে, কারণ আমি সেই জায়গায় ছিলাম না, আর আমার কাছে কোনো প্রমাণ নেই যে সে এরকম বাজে কথা বলেছে। চলো ভিডিওটা এখানে শেষ করি, রাখি। আজকে টিচার্স ডে আমাদের বাড়িতে, তাই চাই না কোনো রকম অশান্তি হোক বা কিছু হোক, তো ভালো মতন যেন দিনটা আমরা কাটাতে পারি।